এই জায়গাটা না খুব ঠান্ডা আর খুব ভালো মনে।
ঠিক ঠিক বলেছিস, মন করছে যে এখানে বসে থাকি।
হ্যাঁ ঠিকই বলেছিস।
হ্যাঁ রুনা, তুই কোথায় গেছে?
জানি না, আমি কাজ করছিলাম, আমাকে না বলে চলে গেছে বাইরে।
তোমার কি একটু কাণ্ড জ্ঞান নাই? মেয়েটা শিয়ানা হয়ে গেছে, আর আমি একটু কাজে গেছি, মানে এসে বাড়িতে দেখছি পিউ নাই, আবার তুমি একদিকে আনছড়ে এই কাজ মাজ করছো, তাকে তো একটু খেয়াল রাখতে হবে নাকি? এই যুগ যাক যেমন এখন হাল চলছে, কি বলবো বলো, তোমাকে বলার কিছু নাই, জানো তো?
আমি জানি নি।
জানো না? যাও কি খুঁজে বের করে নিয়ে যাও, কোথায় আছে দেখো। আর না কিছু না বললে লাঠিটা বেগা, হ্যাঁ লাঠি দিয়ে মরেছে দু হাত দিই, মানে কিছু না বললে বলে আসপদ্দা হয়ে গেছে, মানে মাথায় উঠে লাগছে। হ্যাঁ ঠিক আছে, মেয়েটা বাড়ি আসুক, মেয়েটারও হবে তোমারও হবে।
এ দিদি, ওদা মামা মামি দাঁড়িয়ে আছে, মনে হয় আজকে আমরা একটা থাকবে না। যা গরমে দাঁড়িয়ে আছে, আমরা একটা থাকবে না।
পিউ, তুমি কোথায় গিয়েছিলে?
মামা আমি দোকানে গিয়েছিলাম,
তুমি শেয়ানা হয়ে গেছো, তা তোমার মামিকে না বলে গে?
বলতে মনে ছিল না।
এখানে কলির যুগ, বাই চান্স যদি কিছু হয়ে যেত রাস্তাঘাটে, বিশ্বাস আছে না হওয়ার কিছুই নাই। আমাকে মানে তোমাদের কি একটু প্রয়োজন ছিল না আমাদের বলার?
এরকম ভুল আর হবে না মামা।
ঠিক আছে যাও, বাড়ি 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 চলে যাও।
হ্যালো, কে প্রিয়? আমি তোমার জন্য শালবাগানে দাঁড়িয়ে আছি, তোমার সঙ্গে কিছু কথা আছে, এখানে এসো।
মেয়েটাও দেখতে দেখি শিয়ানা হয়ে গেল, বাপ মরা ভাই মেয়ে, আমি মানুষ করেছি, আমাকে দেখাশোনা করে বিয়ে দিতে হবে। দেখি পাড়ার ভেতরে যদি একটা ছেলে পাই দেখাশোনা। ও গাড়িটা সারা হলো,
হ্যাঁ বা, যখন যাবো ভালোভাবে যাবা, গাড়ির কন্ডিশনটা খুব খারাপ আছে।
অনেকটা দূর যেতে হবে তো, বর্ধমান যেতে হবে গাড়ি নিয়ে, অসুবিধা হবে না রাস্তার মাঝে?
কি পাউডার
ঠিক আছে, আমি সাবধানে যাবো, ঠিক আছে? ওই যাও, তুমি ভালোভাবে থাকো বাড়িতে, ঠিক আছে? আমাকে বর্ধমান যেতে হবে।
কি হয়েছে বলো?
বলছি আমি বিদেশ চলে যাচ্ছি। না, আমাকে বিদেশ যেতেই হবে, ওখানটায় গিয়ে কাজকর্ম করে আমাকে পয়সা কড়ি আনতে হবে।
মাসুম, তুই আমাকে তোমার ভালোবাসা বুঝতে পারলি না, তোকে আমি ছেড়ে দেবো। আমার নাম আসমিনা।
আরে ও ওখানে কি করছে? নিশ্চয়ই আমার দিদির ভালোবাসা নিয়ে কিছু কথা নেই। আমি জীবনেও তো আমার দিদি এবং আমার দিদির বয়ফ্রেন্ডের উপর জীবনেও তোকে নজর দিতে দেবো না।
বন্ধু, আজকে দিনে যাহাই গরম পড়েছে।
ঠিকই বলছে, দারুণ গরম।
চ
চ ওই নদীর ধার মানে আছে সামনে, চ এদিকে বসি গা।
দিয়ে এবার হাত পা গুলো লড়া বাচ্চা করে। চ চ সবাই মিলে চ।
হ্যাঁ চ, এইভাবে লড়ি টড়ি বেড়াবো।
বন্ধু তুই জানিস যে মাসুম বাড়ি এসেছে?
আহা, এই এবারে শুধু বিরিয়ানি উড়বে রে।
হ্যাঁ
হ্যাঁ, বিরিয়ানি এবার পাক্কা বাজাবে। ও কোল্ড ড্রিঙ্কস আর বিরিয়ানি ছাড়, আমার জীবন লোক লোক করছে।
ঠিক বলছে, আমার মুখে পানি আর চাইছে না, তুই বল দিবি রে।
চো বন্ধু খেয়ে আসি গা।
চ তাহলে চ বন্ধু চ।
চ, ও কখন আইবি? চ। এই মনে চাইছে তো জল।
আরে মহব্বত নয় এটা?
হ্যাঁ, বাবারে কত বড় হয়ে গেছে।
আরে কেমন আছিস? এই দা ভাই আজকে বাড়ি আসছি বিদেশ থেকে, কি বলবো ভাই, এই রোদ গরম।
চলো ওই দিক মানে চলো, ওই দিক মানে চলো।
কোথায়? ওইদিকে কোথায়?
ও দেখো, হ্যাঁ চলো ভাত টাত খাই, চলো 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 চলো।
দোকানে? কি খাবি? চ চ।
দিদি আমাকে তিন বছরের খাবার একবারে দাও, ভরি দাও, বলছে না।
শোনো, আজকে আমার ভাই অনেকদিন পর বিদেশ থেকে বাড়ি আসছে, তো তুমি আমার ভাইয়ের জন্য কোনো পছন্দ রান্না করো।
ঠিক আছে, তুমি দেখো কত দূর আসলো, আমি কলের পাড়ে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করো।
মা, কাকা বাড়ি আসছে? হ্যাঁ তোর কাকা বাড়ি আসছে, তোর বন্ধু বান্ধবকে বলে গা যা। ঠিক আছে মা।
এই বাড়ি আসছি, বন্ধুদের সঙ্গে সব দেখা হলো, হোটেলে খাওয়া দাওয়া করালাম। তুমি কেমন আছো এখন?
ভালো আছি। তুমি তো আমাকে ফোন বা চিঠিতে একটাও তো কিছু করলে না।
ওইখানে কাজের ব্যস্ততা আমার কিছু দেওয়া হয়নি, চব্বিশ ঘন্টা ওখানটায় কাজ করতাম, তাই ব্যস্ততার মধ্যে কিছু দিতে পারিনি।
হুম হুম।
তাই তুমি রাগ করো না।
আমার মাসুম আমার কে হয়?
তুই জানিস না মাশরুম আমার কে হয়?
আমার পেটে পানি ভালোবাসা। ও আমার।
না, ও আমার।
ও আমার।
চ্যালেঞ্জ তাহলে, তুই যদি ওকে যদি নিয়ে দেখাতে পারিস।
আমি পারবো।
কেন বলতে তো হবে, এই বিষয়টা কি? তাই ও যে আমাকে অনেকদিন থেকে আগে ভালোবাসে, তুই দুদিনকার ভালোবাসাই আমার সঙ্গে এরকম করছিস, আর ও যে আমাকে আজ এক বছর থেকে ভালোবাসছে।
তোমার ছায়া ওই কাল্লাগিনীর ওপর পড়তে যেন দেখি না। তুমি দেখ, তোমার ছায়ার সাথে আমি ঘুরে ঘুরে বেড়াবো। চল নদীর পাড়ে।